এবার পাপিয়ার বেডরুমের ভিডিও ভাইরাল। একটা মানুষ কতটা খারাপ, কতটা জঘন্য হতে পারে সেটা পাপিয়া সেন সাহাকে দেখলেই বোঝা যায়। দর্শক, এটা আমার কথা না, এটা আপনাদেরই কথা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পাপিয়া সেন সাহার বেডরুমের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে দেখা যাচ্ছে তিনি তার হাজবেন্ডকে চুল টেনে নিচু করে তার পিঠে কিল ঘুষি থাপ্পড় দিচ্ছে, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভাইরাল হবেই বা না কেন, এরকম একটা ঘটনা, এত নিকৃষ্ট একটা ঘটনা কোনো মেয়ে করতে পারে, তাও আবার সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হবে না, এটা কি হতে পারে? এই পাপে ভরা পাপিয়া তার নিজের বিয়েতে মোটেই খুশি ছিল না। তিনি এই বিয়ে তার অমতে করেছিল, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। পাপিয়া সাহা ঘর বাঁধতে না পারলেও কিন্তু সুন্দরভাবে ঘর ভাঙতে পেরেছে, সেটা পলাশ সাহা এবং সুস্মিতা সাহার সংসার দেখলেই বোঝা যায়। সুস্মিতার সংসার ভাঙার পেছনে এই পাপিয়া সাহার বড় ধরনের ষড়যন্ত্র ছিল, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে সবাই কম বেশি জেনে গিয়েছি। সোশ্যাল মিডিয়ায় এখন এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর বলছে, সুস্মিতার সংসার খাওয়ার পরে কি নিজের সংসারে হাত দিয়েছে পাপিয়া সাহা? পাপিয়া সাহার মতো মহিলা কোনোদিনও দেখেনি, এমনটাই অনেকে কমেন্ট করে জানাচ্ছেন।